নোয়াখালী বিভাগ ঘোষণা করা না হয়, যমুনার ইট খুলে নিয়ে আসবো আমরা। তো একটা কথা বলতে চাই পুরো বাংলাদেশের উদ্দেশ্যে, not only this Noakhali বা কুমিল্লা, পুরো বাংলাদেশের উদ্দেশ্যে বলতে চাই, নোয়াখালীর ছেলে মেয়েদের গায়ে বিনা দোষে হাত দিচ্ছেন। নোয়াখালী যদি বিভাগ না হয় তাহলে কুমিল্লাও বিভাগ হইতে পারবে না। কারো বাবার ক্ষমতা নাই এই বিভাগ আটকানো। যদি যদি নোয়াখালীকে অতি সত্বর বিভাগ ঘোষণা করা না হয়, আমরা প্রধান উপদেষ্টার আজকে যমুনার উদ্দেশ্য তো মিছিল করছি, যমুনার উদ্দেশ্য তো ব্লকেট করছি। নেক্সট টাইম সাত দিন বা দশ দিনের মধ্যে যদি নোয়াখালী বিভাগ ঘোষণা করা না হয়, যমুনার ইট খুলে নিয়ে আসবো আমরা, যমুনার ইট খুলে নিয়ে আসবো। পরিষ্কার কথা হচ্ছে এটা।
ভাই, আমার শুধু আপনাদের কাছে সাংবাদিকের কাছে প্রশ্নই একটাই, আমরা কি বিভাগ কি কুমিল্লার কাছে চাইছি না সরকারের কাছে চাইছি? আমরা সরকারের কাছে চাইছি, তাইলে আমাদের কেন ওদের কুমিল্লার কেন চলে? আমাদেরকে বিভাগ ঘোষণার দাবি আমরা আন্দোলন করলে কুমিল্লার কেন চলে? তারা যদি দাবি করতে হয় তারা যায় ঢাকার রাজপথে দাবি করুক, তারা কেন আমাদের বাস আটকে আমাদেরকে টকসাল করে, আমার গায়ে আমাদের গায়ে ইট এবং বাসে ইট করে, আমাদের সকল ভাইদেরকে এরা গালি দিয়ে কথা বলছে। এরা আবার এই কুলাঙ্গার পুলিশ একটা আছে, সে আমাদেরকে বলে সরি বলতে। আমরা কেন সরি বলবো? আমরা কেন সরি বলবো? একটা যুব দল, যেহেতু আমিও ছাত্র দল করি, লজ্জার বিষয়, একটা যুব দলের নেতা এসে আমাদের বাসে উঠি বলে বাসের নখ খোলার জন্য। আমরা বলছি কি জন্য? কয় আপনাদের সাথে কথা বলবো। তাই আমাদের হেলবারে খুলে দিছে, বলি কয় ভাই আপনারা এদের কাছে মাপ চান, আপনাদের বাস ছাড়িয়ে দিবে। আমরা তারপরেও না তো হয় নাই, আমরা ওদের বাসে বলছি রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী বিভাগ দে। আমরা ওই স্লোগান দিছি, ইনশাল্লাহ যদি নোয়াখালী বিভাগ যদি দাবি না করে আগামী দিনে আমরা আরো কঠিন তবে আন্দোলন যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গ্রাম বাংলার কথা বলে Banglar T V.